চোখের জলে শেষ বিদায় প্রিয় নেতাকে। রাজনীতির ঊর্ধ্বে উঠে রাজনৈতিক সৌজন্যতার এক বিরল নজির তৈরি করল যুব তৃণমূলের উত্তর দিনাজপুর জেলা সহ সভাপতি প্রয়াত নব্যেন্দু ঘোষের শেষ যাত্রা। শুক্রবার সকাল থেকে শোকের ছায়া নেমে আসে raiganj শহরে। বর্ষবরণের আনন্দের রাতেই ঘটে যাওয়া মর্মান্তিক ঘটনায় স্তব্ধ হয়ে যায় গোটা শহর। ময়না তদন্তের পর শুক্রবার দুপুরে raiganj মেডিকেল কলেজ এবং হাসপাতালের মর্গ থেকে নব্যেন্দু ঘোষের দেহ বের করা হয়। শববাহী গাড়িতে করে সম্মানের সাথে বাইক মিছিলের মধ্যে দিয়ে প্রিয় যুব নেতার দেহ প্রথমে নিয়ে যাওয়া হয় তার বাড়িতে। কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। শেষবারের মতো ঘরের ছেলেকে বিদায় জানান শোকের পাথর স্বজনেরা। শেষ যাত্রায় রাজনীতির ভেদাভেদ ভুলে একসাথে দাঁড়িয়ে শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্ব। সেখানে উপস্থিত ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাস, উত্তর দিনাজপুর জেলা কংগ্রেসের সভাপতি মোহিত সেনগুপ্ত সহ কংগ্রেসের অন্যান্য নেতাকর্মীরা। শেষ বিদায়ে সামিল হতে দেখা যায় বিজেপি নেতৃত্বকেও। একটা সময় কংগ্রেসের রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন নব্যেন্দু, পরে তিনি তৃণমূলে যুক্ত হন। আজ রাজনীতির ভেদাভেদ ভুলে উভয় দলের নেতৃত্বই শোকে ভেঙে পড়েন। বাড়ি থেকে শববাহী গাড়ি রওনা দেয় নব্যেন্দুর অপর এক কর্মক্ষেত্র ভালো লাগার জায়গা বয়স সুকান্ত ক্লাবের উদ্দেশ্যে। ক্লাবের গুরুত্বপূর্ণ পদে থাকা এই যুব নেতাকে ক্লাব কর্তৃপক্ষের তরফে জানানো হয় গভীর শ্রদ্ধা। বয়স সুকান্ত ক্লাব থেকে দেহ আনা হয় তৃণমূল কংগ্রেসের উত্তর দিনাজপুর জেলা কার্যালয়ে। দলীয় রীতি মেনে নব্যেন্দু ঘোষের নিথর দেহের ওপর ঢেকে দেওয়া হয় তৃণমূলের দলীয় পতাকা। সেখানে একে একে শেষ শ্রদ্ধা জানান তৃণমূল নেতৃত্ব। উপস্থিত ছিলেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, দলের মুখপাত্র সন্দীপ বিশ্বাস, তৃণমূল নেতা পূর্ণেন্দু দে, প্রিয়তোষ মুখার্জি, মহিলা তৃণমূলের জেলা সভানেত্রী চৈতালি ঘোষ সাহা সহ অন্যান্য নেতৃত্ব।
খুবই দুঃখজনক ঘটনা। বর্ষবরণের রাতে আমাদের সদ্য তৃণমূল যুব কংগ্রেসের আমরা দল ওকে সহসভাপতির, জেলা তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতির দায়িত্ব দিয়েছিল। তৃণমূল ছাত্র পরিষদে ছিল। একটা রাজনৈতিক শূন্যতা একটা সৃষ্টি হয়েছে। ও বিশেষ করে মা বাবা, ভাই বোন বা যারা আত্মীয় স্বজন আছে, তারা যেন এই দুঃখটা সহ্য করার শক্তি ঈশ্বর ওনাদেরকে দেয়। আমরাও দলের তরফ থেকে ওনাদের পরিবারের পাশে সবসময় থাকব।
তদন্ত হচ্ছে তো, তদন্ত পুলিশ তদন্ত করছে, সঙ্গে সঙ্গে দুজনকে অ্যারেস্ট করেছে, তাদেরকে আবার গতকাল রিমান্ডও নিয়েছে। আমরা সেদিন রাত্রেবেলায় আমাকে ফোন করেছিল, সেদিন রাত্রে আমি এসপির সঙ্গে কথা বলেছি, আইসির সঙ্গে কথা বলেছি। একটাই বলেছি যারা এর মধ্যে জড়িত আছে তাদেরকে গ্রেপ্তার করা।
সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে গভীর শোক প্রকাশ করেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। শোকসন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনাও জানিয়েছেন তিনি। শেষে দলীয় কার্যালয় থেকে শববাহী গাড়ি রওনা দেয় বন্দর মহাশ্মশানের উদ্দেশ্যে। সেখানেই সম্পন্ন হয় যুবনেতা নব্যেন্দু ঘোষের শেষকৃত্য। ভোটের প্রাক্কালে একটি মৃত্যু সমস্ত রাজনৈতিক মতভেদ ভুলিয়ে দিয়ে সকলকে এক সূত্রে বেঁধে দিল। রাজনৈতিক সৌজন্য, মানবিকতা আর চোখের জলে লেখা এক হৃদয় বিদারক অধ্যায়ের সাক্ষী থাকল শুক্রবারের raiganj. RCTV sangbad, Raiganj.